হলো। আসলে তাবিয়ার আকিকাটা একটু দেরিতেই হয়েছে, কারণ হলো
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বিকালবেলা দুই বাচ্চা খুবই বিরক্ত করতেছিল বাসার মধ্যে। তো প্রথমে ভেবেছিলাম পার্কে নিয়ে যাব দুইটাকে, পরে এই রেডি হয়ে বের হব, ওই সময় শুরু হলো বৃষ্টি। তো পরে চিন্তা করলাম যে যেহেতু বের হয়েছি এখন যদি কোথাও না নিয়ে যাই কান্নাকাটি করবে। তো নিয়ে এসেছি এম থ্রি মলের প্লে জোনে, এখানে একটু খেলাধুলা করুক। এখানে অনেকগুলা গেম আছে, তো যে যেটা খেলতে ইচ্ছা করে খেলবে। আর ওদের খেলাধুলার সাথে সাথেও আমরা দুইজন একটা ইম্পর্ট্যান্ট কাজ নিয়ে বের হয়েছি, সেটাও করব। আগে ওরা একটু খেলাধুলা করুক, তারপরে আমরা সেখানে যাব। তো এখানে এই যে গেমগুলো খেলতে হলে টাকা দিয়ে টোকেন নিতে হয়, তো আমরা দশ রিঙ্গিত দিয়ে দশটা টোকেন নিয়ে নিলাম। তো তাবি ফার্স্টে এই গেমটা খেলতে চাচ্ছে, গেমের নাম কি আমি জানি না। ভিতর থেকে হলো মিকি মাউসটা বের হবে আর হ্যামার দিয়ে তাকে হলো প্রেস করতে হবে। প্রেস করে যে কয়টাকে প্রেস করতে পারবে সে কয়টা পয়েন্ট পাবে আর কি। তো তাবিব সেটা করতেছিল। তাবিবও এখন আস্তে আস্তে এসব খেলাধুলা শিখে গেছে। আর এখানে হলো তোষান বাস্কেটবল খেলবে। তো এখানে হলো কয়েন দিয়ে এই যে পাঁচটা বল আছে, বলগুলা কয়েন দেওয়ার সাথে সাথে এটা স্টার্ট করলে বের হয়ে চলে আসবে। এখন একটা একটা করে এরকম ইয়ে করে যে বাস্কেট বলের এই এটার মধ্যে ঢুকাইতে হবে আর কি। তো মাশাআল্লাহ তোষান ফার্স্ট টাইম স্কোরটা বেশি করেছিল বলে ওকে সেকেন্ড টাইম আবার একটা চান্স দিয়েছিল। আর এখানে এখন একটু গাড়ি চালাবে দুই ভাই, এই তো এখানে দিয়ে দিলাম। এখানে পাঁচটা টোকেন দিয়ে কত মিনিট চালাইতে পারে আমার ঠিক মনে নেই, কারণ ওদেরকে এখানে দিয়ে আমি আবার একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে গিয়েছিলাম।
তোষান তাবিব তো এখানে খেলতেছে, আর আমি পাশেই যে নিউ মার্কেট যে শপটা আছে ওইখানে ঢুকলাম। এখানে ঢুকেছি জাস্ট শুধু একটু দেখার জন্য আর আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। আমি যদিও বা কিছু কেনার জন্য ঢুকিনি, ঈদ গেল এক সপ্তাহ হয়নি, ঈদে অনেক কেনাকাটা হয়েছে। তো এখানকার ব্যাগ কালেকশন দেখছিলাম, নতুন নতুন কিছু ব্যাগের কালেকশন এসেছে। এগুলো বাংলাদেশের অনলাইনে খুব খুব চলে দেখা যায়, এই টাইপের ব্যাগগুলো ইদানিং খুব বেশি চলতেছে, পুরা বয়ামের মতো ব্যাগ, ভালোই, খারাপ না। এটাও সুন্দর, এই ব্যাগটা অনেক কিউট, কালারটা অনেক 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 কিউট। এখানে ভ্যারাইটিস টাইপের ব্যাগ আছে, এগুলোর দামটাও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই থাকে। আর এক সাইডে শুধু ব্যাগ আর ব্যাগ, ছোট বড় বিভিন্ন টাইপের ব্যাগ। এই ব্যাগটা আমার কাছে কিউট লাগছে। এগুলো আসলে নর্মাল ব্যাগ আর কি, খুব বেশি প্রাইস না, নর্মাল প্রাইসের ব্যাগ। অনেকে আছেন দেখেন, দেখে চলে যান, জিনিসগুলো সুন্দর করে আর হ্যাং করে যান না, এই জন্য পরবর্তী কাস্টমার ধরতে গেলেই হাত থেকে পড়ে যায়। বা ট্রান্সপারেন্ট একটা ব্যাগ। তো এখানে ড্রেস ট্রেসও আছে, এই যে কাটওয়ার্ক করা একটা টপস, এগুলা ভিতরে ইনার দিয়ে পরলে স্কার্টের সাথে খারাপ লাগবে না, যারা পরেন ভালোই লাগবে।
অনেক অনেক কিছুই আছে এখানে। তো সামনের দিকে একটু যাই, ওইদিকে মনে হচ্ছে বেডশিট, বালিশের কাভার এগুলা সব আছেন। এই এই টপসটা সুন্দর, এই কাটওয়ার্ক করা, কাটওয়ার্কটা এখন ইদানিং খুব বেশি চলে, ভালোই লাগে, খারাপ লাগে না। তো দেখি একটু কি আছে না আছে। এদিকে মনে হচ্ছে বেডশিট, বালিশের কাভার এইসব টাইপের আছে, কম্বল, পাতলা পাতলা কম্বল, যে পাতলা পাতলা কম্বলগুলা বাংলাদেশের হালকা ঠান্ডা হলে খুব ভালো লাগে। বাংলাদেশে এখন যারা কম্বল দেখবেন তারা বাবারে মারে করে দৌড় দিবেন, কারণ দেশে যে পরিমাণ গরম পড়েছে, আমাদের এখানেও প্রচুর পরিমাণের গরম, হিট অ্যালার্ম চলছে দেশে। এগুলো স্কার্ফ, হম যে এইটা সুন্দর, বাট জর্জেট তো এগুলো মাথায় খুব একটা থাকতে চায় না, বাট সুন্দর। এই শোপিসগুলো কি সুন্দর না, এগুলা ক্রিস্টালের শোপিস, খুবই খুবই সুন্দর, শাপলা ফুল, পদ্ম ফুলের মতো করে খুব সুন্দর শোপিসটা, আমার কাছে তো খুবই ভালো লাগছে। পুরোটা কাচের। তারপরে এই যে একটা, এই যে এটাও খুব সুন্দর, ক্রিস্টালের শোপিস গুলোই অনেক সুন্দর। আমার কাছে এগুলো আছে, বাট আমার কাছে যেগুলো আছে সেগুলো একটু ছোট সাইজে। বাহ, এই যে ঝিনুকের মধ্যে মুক্ত, থিমটা ভালো লেগেছে, এটাও সুন্দর। এই যে ফ্রুট বাস্কেটের মতো করে এটাকে বানানো হয়েছে। তারপর এখানে একটা হাঁস আছে, এই তো হাঁস, এই যে এটার অবশ্য মাথা ভেঙে গেছে, এই জন্য এটা সেলে দশ রিঙ্গিতে দিয়ে দিচ্ছে। আহ তাই তো বলি, এগুলোর দাম তো এত কম হওয়ার কথা না, এগুলো সম্ভবত কোনো ডিফেক্ট আছে, এ কারণে সেলে দিচ্ছে। কারণ এগুলো যখন আমি এর আগে দেখেছি অনেক অনেক দাম দেখেছি। এটা মাত্র পঞ্চাশ রিঙ্গিত, এটা তো কোনো ডিফেক্ট সম্ভবত আছে, এই জন্য এটা পঞ্চাশ রিঙ্গিতে দিয়ে দিচ্ছে। কি ডিফেক্ট আছে, ওই যে ভিতরে এই কালারটা মনে হয় ডিফেক্ট। এই যে এটা একটা, এই যে একটা সুন্দর, অনেক সুন্দর। এগুলো চাইনিজদের, চাইনিজদের এই টাইপের কি জানি থাকে, ওগুলার থিমে বানানো। চলেন একটু ওই দিকটাতে যাই। যারা আসলে শপিং দেখতে পছন্দ করেন তাদের কাছে এই টাইপের জিনিস ঘুরে ঘুরে যদি দেখাই ভালো লাগবে। যারা শপিং পছন্দ করে না তাদের কাছে খুব একটা ভালো লাগবে না। এই যে এটা খুব সুন্দর না সার্ভিং ট্রেটা, খুবই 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 সুন্দর সার্ভিং ট্রেটা। ছোটখাটো অনেক অনেক জিনিস আছে এখানে। ম্যাট আছে, এটা কি মগ, আচ্ছা কফি মগ। এই গ্লাসটা সুন্দর, ছোট্ট সুন্দর একদম, খুবই কিউট একটা গ্লাস। এই যে ম্যাট গুলা ভালো লাগছে দেখতে। তো তারা অনেকক্ষণ ধরে খেলাধুলা করলো, খেলাধুলা করার পর তাদের এখন একটু ক্ষুধা লেগে গেছে, তো এই কারণে এখান থেকে তাদের দুই ভাইয়ের জন্য একটু ফুড অর্ডার করা হয়েছে। তো দুই ভাই এখন খাবে।
এই যে ছোট ভাই আর বড় ভাই, আমরা তো খিদা নাই। পোষণের চেহারাটা ঠিকই হচ্ছে না, স্কুলে যায়, স্কুলের মধ্যে রোদে রোদে লাফালাফি করে। বাবা অনেক হট, আস্তে আস্তে অনেক হট। আপনাদের ভাইয়াও কিছু খাবে না, আমারও তেমন কিছু খাওয়ার খিদা নেই, খাবো না। তাদের দুই ভাইয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর পিৎজা অর্ডার করা হয়েছে। এখানকার পিৎজাটা মজা আছে।
চিজ তবে
তুমি খুলতে পারলা না তো বাবা, এই যে দেখো, দেখছো খুলতে পারলা না।
কি
এখানে এই সসগুলা খুবই মজার, দুইটা সসই অনেক মজার। ওরে বাবা, এই উনি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খায় না, আজকে দেখছে চিকেন নাই এই জন্য ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, নাহলে নর্মালি কিন্তু চিনি ফ্রেঞ্চ ফ্রাই খান না। আর ওনার আবার ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ।
অনেক গরম।
হুম, আস্তে আস্তে স্লোলি খাও। তো ওইখান থেকে বাচ্চাদেরকে খাওয়ায় নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আমরা কোর্সে চলে আসছি। কোর্সে আসছি একটা বিশেষ কারণে। তো কোর্সে ঢুকতে ঢুকতে দেখা যাচ্ছে চারপাশে খালি ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আর হারি রায়া উপলক্ষে সুন্দর করে সাজিয়েছে। চলুন যাই ভিতরে ঢুকা যাক, কি সুন্দর করে সাজাইছে। এই যে কোর্সে আসলে এটাই মজা, যেখানে সেখানে সুন্দর, স্যান্ডেল করো না, স্যান্ডেল করো না, আমরা একটু পরে চলে যাবো, যেখানে সেখানে সুন্দর করে বসা যায়। এই যে আপনাদের ভাইয়া কথা বলতেছে। আর কোর্সে আসছি, আর আমি একটু এই সাইডটা ঘুরবো না তা তো হয় না, তো যাই একটু ভিতরটা দেখে আসি কোর্সে নতুন কি কি আসছে। আচ্ছা আমি একটু চুলা দেখে যাই, যেহেতু কোর্সে আসছি একটু চুলা দেখে যাই। রাশেদা ভাবি একটা চুলা খুঁজতেছিল, সেটা একটু দেখে যাই। তো এই যে একটা আছে, আহ এই যে একটা আছে, কিন্তু এগুলা না একটু ইসের মতো, কি জানি বলে, আহ ফেবারের একটা আছে, এটার দাম একশো পঁচাত্তর রিঙ্গিত। তারপরে কর্নেলের একটা আছে, এটার দাম দুইশো উনিশ রিঙ্গিত। এই চুলাগুলা খুব ভালো, এই চুলাগুলা খুবই ভালো, এগুলাতে অনেক বেশি মিডিয়ার, মিডিয়া ব্র্যান্ডটাও ভালো। এই চুলাটা আমি ইউজ করে ইউজ করছি, তো এটা একটা ছবি তুলে নিয়ে যাই, মিডিয়ার দুইশো পাঁচ রিঙ্গিত, এটা ছবি তুলে নিয়ে যাই, ভাবিকে পাঠিয়ে দিব। উম এগুলো না, এগুলা তো গ্লাস ফিটিং চুলা, এটা একটা। আর এই সাইডে একটু দেখে আছে কিনা, হুম, এই যে অ্যালবার একটা আছে, অ্যালবার একশো নয় রিঙ্গিত। এই চুলাটাও ভালো হবে, এগুলা ভালো, এগুলার পাওয়ার অনেক ভালো হয়। এটা একটা আছে প্যানসনিকের দুইশো উনিশ রিঙ্গিত। ওকে, আমি আর একটা বেস্ট ডিল, এটা এত কম দাম কেন? এটাও প্যানসনিকের, এটা অনলি উননব্বই রিঙ্গিত। ওকে, চুলা চুলার ছবি তুললাম, এখন রাশিদা ভাবিকে সেন্ড করবো, ভাবি দেখবে। হাই রে, এই ব্লেন্ডারের দাম আর কমেই না, দিন দিন বাড়তে আছে। এই ব্লেন্ডার আমি কিনছিলাম তিনশো সামথিং দিয়ে, সেটা এখন চারশো উনত্রিশে গিয়ে দাঁড়াইছে। দেখি আপনাদের ভাইয়া টিভি পছন্দ করতে পারলো কিনা। চলুন যাই। বেচারা ইলেকট্রনিক জিনিস কিনতে আসলে একদম মানে খুবই চিন্তায় পড়ে যায়, এই যে চিন্তায় পড়ে গেছে।
আমি আবার একটু কোর্সের উপরতলায় এসেছিলাম, তো শান্তাবিব ওরা আবার একটু ওয়াশরুমে যাবে, ওদেরকে নিয়ে এখানে এসেছিলাম। আপনাদের ভাইয়া নিচে দেখছে। তো এখানে এসে আমি আবার একটু সোফা দেখতেছিলাম। সোফাগুলোর দামগুলো আমার কাছে মোটামুটি রিজনেবলই মনে হয়েছে। এই সোফাটা খুবই সুন্দর, এটা তিনটার সেট, তিনটার আবার আলাদা আলাদা করে দাম, কোয়ালিটির উপরে আসলে দামগুলো এখানে ডিপেন্ড করে। এই সোফাটাও সুন্দর। আমার কাছে কাপড়ের সোফাগুলোই বেশি ভালো লাগে লেদারের চাইতে। লেদারের সোফাগুলো আসলে মানে কয়েকদিন মানে কয়েক বছর ইউজ করার পরে, কয়েক বছর না দুই এক বছর ইউজ করার পরে কেমন জানি হয়ে যায়, ভালো লাগে না। এই সোফাটাও খুবই খুবই সুন্দর। এটা পাঁচ সিটের একটা সোফা, লম্বা একদম। এটার দামটা প্রায় তিন হাজার রিঙ্গিতের মতো। তিন হাজার রিঙ্গিত মানে ওই ধরেন বাংলাদেশি টাকায় ধরেন আশি হাজার টাকার মতো আসতে পারে সম্ভবত, বা একটু মানে কাছাকাছি আর কি। এটার কালারটাও খুবই খুবই সুন্দর সোফার। তো পিছনের যে সোফাটা আছে এই সোফাটা চলুন দেখি। এই সোফাটা খুব সুন্দর, একদম পুরো রাউন্ড করে সোফাটা, বিশাল বড়, বিশাল বড়। যাদের ড্রয়িং রুম তাদের জন্য একদম পারফেক্ট। তো এখানে আপনি ইউজ মানে এখানে দেয়া আছে, এখানে যে কয়টা কালার দেয়া আছে কয়টা কালারের ফেব্রিক দিয়ে এই সোফাটাকে কাস্টমাইজ করতে পারবেন। এখন যেটা আছে এটা তো গ্রিন কালার দেওয়া। তো আবার নিচে আসলাম, আপনাদের ভাইয়া মোটামুটি একটা টিভি সিলেক্ট করেছে। নিচে এই যে সোফাতে কিন্তু কাস্টমাররা এসে বসতে পারে। তাবিব তো বসার জায়গায় একদম শুয়ে পড়ছে। তো আমি ওকে বলতেছিলাম বাবা পা নামাই দিয়ে বসো, তো আমার কথা শুনে আবার পা নামাই দিয়ে বসলো। এখানে যে টিভিটা দেখতে পাচ্ছেন এটা হলো এইট্টি ফাইভ ইঞ্চি, এটার দাম হলো প্রায় নয় হাজার রিঙ্গিতের মতো। নয় হাজার রিঙ্গিত মানে ধরেন প্রায় ওই তিন লাখ টাকার কাছাকাছি। এটাই মনে হয় এইটটি সিক্স, এটাই মনে হয় এই শোরুমের সবচাইতে বড় টিভি সম্ভবত এইটটি সিক্স ইঞ্চি। এত বড় টিভি আসলে দেখতেও ভালো লাগে।
Yeah, okay. Okay. <laughs> Oh, light this side? Ah. Oh, wow. Oh, full.
One, two, three.
Oh, okay. Okay. Okay.
এই তো আমরা চলে আসছি কোর্স থেকে। তো টিভি তো আলহামদুলিল্লাহ নেওয়া হয়েছে, আপনারা দেখলেন টিভিটা আমাদেরকে খুলে দেখালো সুন্দর মতো, কত ইঞ্চি কি সমাচার বিস্তারিত পরে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আপনাদের ভাই এখন টিভিটা সেট করতেছে। যদি ওনারা ডেলিভারি দিত তাহলে সোমবারে ডেলিভারি হতো, কারণ কালকে রবিবার, রবিবার দিন তো আমাদের ম্যানেজমেন্ট অফিস বন্ধ থাকে। শনিবার একটার পর থেকে রবিবার পর্যন্ত কোনো ডেলিভারি ম্যান, যেমন বাসা চেঞ্জের জন্য কোনো কেউ, তারপরে কোনো এরকম বড় ফার্নিচার বা এরকম কোনো ডেলিভারি হয় না আর কি, এই সময় ম্যানেজমেন্ট বন্ধ থাকে।
আর আপনাদের ভাইয়া তর সহ্য হচ্ছিল না, সে নিজেই তার গাড়ির সিট টিট পিছন করে নিয়ে নিয়ে এসেছে, এখন নিজেই বসে বসে সেট করতেছে। আপনাদের ভাইয়ার কিউলেট টিভি কেনার খুব ইচ্ছা ছিল, আমি কিনতে দেইনি, কারণ আমার বাসায় আমার এখন যে টিভিটা আমার বেডরুমে আছে এটা প্রায় কেনা হয়েছিল আজকে থেকে পাঁচ বছর আগে। তখন আমরা এটা লুলু থেকে কিনেছিলাম। তো তিন দুই বছর আগে, দুই বা আড়াই বছর আগে টিভিটাতে দুই জায়গায় দুইটা লাইটের একটু সমস্যা হয়, এছাড়া কোনো সমস্যা নেই, টিভিটা ভালোই চলছে। তো আপনাদের ভাইয়া মাঝখানেও একবার বলেছিল টিভিটা চেঞ্জ করবো, নতুন টিভি কিনবো, কিউলেট টিভি কিনবো। আমি বলছি দরকার নাই, শুধু শুধু টিভি তো খুব বেশি একটা আসলে দেখা হয় না, কিন্তু বাচ্চাদের জন্য টিভিটাই ভালো, মোবাইলের আসক্তিটা কম হয়। আর এই বাসায় ওঠার পরে বাড়িওয়ালার টিভি ছিল আমার ড্রয়িং রুমে, এ কারণে আমার যে টিভিটা ছিল সেটা আমি বেডরুমে নিয়ে আসি। তো বাড়িওয়ালার টিভিটাতে আমরা যখন উঠি তখন থেকে হালকা হালকা সমস্যা, উপরে স্ক্রিনে কেমন জানি একটু হেজি হেজি থাকে, তো ইদানিং একটু বেশি সেটা দেখা দিচ্ছে। তো আমি বললাম, আপনাদের ভাইয়াও বললো যে বাড়িওয়ালার টিভিটা আর ইউজ করার দরকার নেই। আর আমার দুই বাচ্চা যে টিভিটা অনেক বেশি দেখে, তো দেখে বলতে ওরা মোবাইলের চাইতে টিভিটা একটু বেশি প্রেফার করে, এই কারণে ভাবলাম যে আমার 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 টিভিটাও খুব একটা ভালো মানে অবস্থায় নেই, তাই কিনেই ফেললাম আর কি। তো কিছু বলবা না? যাও ওখানে যাও। তো আর যখন এই বাসা চেঞ্জ করবো, এখন তো আমার ড্রয়িং রুমে যেহেতু টিভি ক্যাবিনেট আছে, আমার বেডরুমে আছে, এই জন্য এখন আপাতত দুইটাই থাক। যদি এই বাসা চেঞ্জ করি তাহলে একটা টিভি, মানে আমার এখন যেটা আছে বর্তমানে পুরাতনটা সেল করে দিব, তখন একটাই থাকবে টিভি। এই হলো কথা। আহ, এখানে টিভির দাম তুলনামূলক বাংলাদেশের চাইতে অনেক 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 কম। আর আলহামদুলিল্লাহ সবকিছু মিলায় আমরা তো ভালোই আছি। গতকালকে তো উইয়ের মাধ্যমে আমরা Bangladesh high commission Malaysia Kuala Lumpur থেকে সম্মাননা পেলাম ক্রেস্টের মাধ্যমে। তো এটা আমাদের জন্য খুবই অ্যাচিভমেন্ট ছিল, বড় একটা অ্যাচিভমেন্ট। এটার খুব সুন্দর একটা ভিডিও কালকে ইনশাআল্লাহ দুপুরে আমি আপলোড করব আপনাদের জন্য, বা বিকালে সম্ভবত আপলোড করব ইনশাআল্লাহ। আর যেটা বলছিলাম, আমাদের তাবিয়া বুড়ির আকিকা হলো গতকালকে। হ্যাঁ, গতকালকে আকিকা হলো। আসলে তাবিয়ার আকিকাটা একটু দেরিতেই হয়েছে, কারণ হলো ও যখন জন্ম হয় তখন পুরা কোভিড, কোভিডের মধ্যেই ওর জন্ম হয়েছিল। আর ওর যখন জন্ম হয় তখন আম্মু ছিল আমার কাছে। তো আম্মু যাওয়ার পরে ওরা ছিল ঢাকাতে, তো ঢাকাতে তো আকিকা দিবে না, ভাইয়ার খুব ইচ্ছা ছিল বাড়িতে গিয়ে আকিকা দিবে। এরপরে তো কোভিড গেল প্রায় দুই বছর আড়াই বছর এরকম অবস্থা। তারপর ইচ্ছা ছিল আমরা দেশে গেলে আমরা থাকা অবস্থায় দিবে, তো আমরা সবাই গেলাম। তখন প্রচন্ড পরিমাণে ঠান্ডা, আর আমরা তখন ওইবার আমাদের বাড়িতে মাত্র সাত দিন ছিলাম, কারণ আমরা এক মাসের জন্য বাংলাদেশে গিয়েছিলাম আপনাদের ভাইয়া সহ। তো ওই সময়ও সময় হয়ে ওঠেনি, করা হয়ে ওঠেনি। যাই হোক, কাল গতকালকে আকিকা হয়েছে। তো আলহামদুলিল্লাহ। আপনাদের অনেকের মনে হয়তো বা প্রশ্ন আসতে পারে এত দেরি কেন, এত দেরি কেন? আসলে আকিকা সাত দিনের মধ্যে দিয়ে ফেলাই উত্তম, ওইটাই ভালো। আর না হলে পরেও দেয়া যায়, ওটা কোনো সমস্যা নেই। যার আকিকা সে নিজেও দিতে পারে। আগেকার দিনে তো আসলে অনেক অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে নিজের আকিকা নিজেই দিয়েছেন, বাবা মা হয়তো দিয়ে যাননি, বাবা মা মারা গেছেন, তার আকিকাই হয়নি, পরে হয়তো বা তাদের আকিকা দেওয়া হয়েছে এরকম আর কি। তো আমার আকিকাও কিন্তু বড় হয়েই হয়েছে, আমার আকিকা অনেক বড় হয়েই হয়েছে। আমার আকিকা না, আমার আকিকা জন্মের পরপরই মনে হয় হয়ে গেছে, বড় হয়ে না, আমারটা জন্মের পরপরই হয়েছে, আমি হওয়ার পরপরই সম্ভবত হয়ে গেছে। হ্যাঁ, ভুল বলতেছি, আমারটা পরপরই হয়ে গেছে। তো যাই হোক, ভালোভাবে সম্পন্ন হয়েছে। মেয়েদের ক্ষেত্রে তো একটা খাসি, ছেলেদের ক্ষেত্রে দুইটা খাসি। আমার তো দুইটাই ছেলে। আমার তোষানের ক্ষেত্রে তিনটা খাসি কেনা হয়েছিল, ওর দাদা গিয়ে কিনে নিয়ে আসছে। আমার তোষানের আকিকা কিন্তু সাত দিনে হয়নি, আমার তোষানের আকিকা হয়েছিল প্রায় সাড়ে চার মাস পরে, ও হওয়ার সাড়ে চার মাস পরে। কারণ সাত দিনের দিন আমি আমাদের বাড়িতে ছিলাম, তো আমাদের বাড়িতে তো আকিকা হবে না, ও দাদার বাড়িতে এসে দিব। দাদার বাড়িতে আসার পরে ওর ফুফু তো বরিশালে থাকতো, ওই ফুফুর আসার টাইমটা মিলা মিলাতে পারতেছিল না। তো যখন ওর ফুফুরা আসছে ঢাকাতে বরিশাল থেকে, তখন আকিকা হয়েছিল। তোষানের আকিকাতে আমরা সবাই অনেক মজা করছি। তাবিবেরটা তো তাবিব মালয়েশিয়াতে হয়েছে, তো তাবিবেরটা আমরা সাত দিনের দিনই বাংলাদেশে, আমার শ্বশুর শাশুড়ি তখন বাংলাদেশে ছিল, আব্বা মার কাছে টাকা পাঠিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আব্বা এরকম দুইটা খাসি কিনে এতিমখানায়, তারপরে নিজেরা আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আর আকিকাটা সম্পন্ন করে ফেলেছিল আর কি। তো আলহামদুলিল্লাহ দুই পুত্রের আকিকাই আল্লাহর রহমতে ভালোভাবে হয়ে গেছে। তো বাড়িতে আসলে কোনো কিছু হলে অনেক মিস করি, অনেক খারাপ লাগে। মাঝে মধ্যে আমি আপনাদের ভাইয়াকে বলি চলো বাংলাদেশে চলে যাই, আপনাদের ভাইয়া বলে যেখানে রিজিক আছে তোমাকে সেখানেই থাকতে হবে, চলে যাই বললেই তো আর যাওয়া যায় না। আমার এখানে চাকরি বাকরি, বাচ্চাদের স্কুল, সবকিছু মিলায় তো আর সম্ভব না। যদি আমাকে বাংলাদেশে ট্রান্সফার করে দেয় বা বাংলাদেশে যদি আমার রিজিক থাকে তাহলে আমি এমনিই চলে যাব। বললাম তাও তো কথা। এই আর কি অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনাদের ভাইয়া টিভি সেটে কতদূর কি করলো দেখি, ইনশাআল্লাহ সেট করার পরে কালকের ব্লগে আপনাদেরকে দেখাবো কত ইঞ্চি কি সমাচার। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।